আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবো। গতকালকে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, গতকালকে রাত্রেও এবং গতকালকে দিনে। আর জয়টা প্রচুর পানি উঠছে। তো এই যে একটি খাল দেখতেছেন আপনারা, এই খালের ভিতরে আর কি সেই চায়না রিং জালটি বসানো। তো জালে কি কি মাছ উঠছে সেগুলো দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। ওহ, গুঙ্গা মাছ দিয়ে একটা বাজিয়া ইয়ে রয়েছে, ওই একটা দিয়ে বড় একটা বাজিয়ে রয়েছে।
এটা কোন আল্লাহ আল্লাহ।
আল্লাহ, ওই চাও আরে কুচিয়া মাছও আছে দুইটা। কি আমদামি করে লাগে যাইতে পারবো। ও কই মাছও দিয়েছে মাশাল্লাহ। ও জাল ওইটা আর কি ছোট একটু না, জাল ওগুলা বড়। গুঙ্গা মাছ এটা ফেরে ডিম আছে দেখলে ভর্তি,
এটা রাত টানে।
কুচি এটা মরিয়ে রয়েছে না, মোটামুটি তো খারাপ না। জাগুর মাছও দিয়ে একটা আছে নাকি, আর একটা আছে না, এটা কি মাছ তাগো মাছ? এ যাইস না, কুচি আর একটা আছে না মাছ, ওই একটা চোখ মুখ খুলিয়ে গেছে, এটা হালাই দো। এটা আছে
টাইট না ঢুকলে দু একটা মরে,
টাইট মাছের অন্য কোনো
আর হাফ ঢুকলে মরিয়ে যায়। হাফ কুচিয়া এনে দম হালাইতে পারে না মাছে। এই সমস্ত মাছের দম হালান ছাড়াও থাকতে পারে। আর কি ফোন মাছটা ঢুকলে মরিয়ে যায়। এটি তো দম হালান ছাড়া বাসে না।
আর আইবে না।
এটি যে কাফে যায় ওই পাশের দিকে গত করিয়া একখানে থাই, এনে জাল জুল যাইতে পারে না তো পাশের দিকে।
কাকটা উঠছে একটা পুকুরিয়া কাকা, কত মোটা মোটা ট্যাং।
মামু বুঝিস, জোকো আছে, কুচ্চা আছে, সাপ আছে,
একটা
জাগুর মাছ আছে এটার মধ্যে। মাঝখানে এখন চাও, এই দিয়ে কটা গুইয়া মাছ টাইট নেওয়ার সহকারে শিং মাছ মাঝখানে এসে নিছ।
জাগুর মাছ গেছে কমে।
কি আছে না? থাকলে তো থাকবে, ব্যাকই থাকবো। একটা মাছ বাইরে কোন দিয়ে
এইতে পারে না, যেটা নেওয়ান দরকার সেটা লয়ে গেছে।
শিং জাগুর টাকি গুলশা ট্যাংরা, এগুলো এখন আর দেখা যায় না বেশি একটা। গুইল মাছ একটু কম আগের তুলনায়।
দেয়া যায় কি
এটা এখন মুক্ত করে দিমু, এটা ডাইরেক্ট বুড়িগঙ্গা যাবে গিয়া। যাও দিলাম সাইডে। দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন ভিডিওটি অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য এবং গ্রামের গ্রামীণ দৃশ্য।
আনতে যাবেন কমে।